শেয়ারবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নিয়োগ পাওয়ার পরপরই বিভিন্ন দেশে রোড শো করার উদ্যোগ নেন অধ্যাপক শিবলী রুবাইয়াত-উল-ইসলাম। তালিকাভুক্ত কোম্পানি, ব্রোকারেজ হাউস ও স্টক এক্সচেঞ্জের টাকায় রোড শো আয়োজন করা কতটা আইনসম্মত? এসব রোড শোতে কতটা উপকৃত হয়েছে দেশের শেয়ার বাজার? আর দেশে বিদেশে এতগুলো রোড শো করার পরও বিদেশি বিনিয়োগ কেন দিনের পর দিন কমে যাচ্ছে? এসব জানবো আজকের স্টার নিউজ প্লাসে। দুই হাজার একুশ সালে সংযুক্ত আরব আমিরাতে বিএসইসি প্রথম রোড শো আয়োজন করে। এরপর পর্যায়ক্রমে এগারোটি দেশে সতেরোটি রোড শো করেছিল বিএসইসি। এসব অনুষ্ঠান আয়োজনের বেশিরভাগ অর্থ যোগান দেওয়া হয়েছে হাজার হাজার সাধারণ বিনিয়োগকারীর মালিকানাধীন তালিকাভুক্ত কোম্পানি ও শেয়ার বাজারের মধ্যস্থতাকারী বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে। সিকিউরিটিজ আইন বলছে বিএসইসি এ ধরনের কোনো অনুষ্ঠান করার আইনগত তার কোনো ভিত্তি নেই। তার উপর যেভাবে তালিকাভুক্ত কোম্পানি ও বিভিন্ন ব্রোকারেজ হাউস এবং স্টক এক্সচেঞ্জের কাছ থেকে টাকা নিয়ে এ ধরনের আয়োজন করা হয়েছে তা আইনগতভাবে কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। কারণ এতে করে নিয়ন্ত্রক সংস্থার জন্য তার অধীন প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণ করা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, যা বাজারে সুশাসন নিশ্চিত করার জন্যও কোনো ভালো বিষয় নয়। তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে এসব প্রতিষ্ঠান রোড শো পৃষ্ঠপোষকতা করতে গিয়ে কোম্পানিগুলোকে অন্তত পঞ্চাশ কোটি টাকা ব্যয় করতে হয়েছে। বিভিন্ন কোম্পানির কর্মকর্তারা বলছেন, নিয়ন্ত্রক সংস্থার চাপে তাদের এই অর্থ দেওয়া ছাড়া আর কোনো ধরনের উপায় ছিল না। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত রোড শো আয়োজনের পৃষ্ঠপোষকতায় ইস্টার্ন ব্যাংক প্রায় দেড় লাখ ডলার খরচ করেছে। যুক্তরাজ্যের রোড শোতে পৃষ্ঠপোষকতা করতে গিয়ে আড়াই লাখ পাউন্ড দিয়েছে ইউসিবি। এই ব্যাংকটি দুবাই রোড শোতে দিয়েছে প্রায় এক কোটি দশ লাখ টাকার সমপরিমাণ দিরহাম। এর বাইরে Walton, Pran, Alif group, D S E, C S E, C D B L সহ আরও অনেক প্রতিষ্ঠানই রোড শোতে টাকার যোগান দিতে হয়েছে। এদিকে তালিকাভুক্ত কোম্পানির বাইরে নগদের কাছ থেকেও অনুষ্ঠান আয়োজনে টাকা নেওয়া হয়েছে। ফলও পেয়েছে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রদানকারী কোম্পানিটি। রোড শোর জন্য টাকা নেওয়ার বছরই এ কোম্পানিটিকে পাঁচশো দশ কোটি টাকা তোলার জন্য একটি জিরো কুপন বন্ড অনুমোদন দেয় বিএসইসি। বাজার বিশ্লেষকরা বলছেন, এত কিছুর পরও শেয়ার বাজার উপকৃত হতে পারত যদি সত্যিই বিদেশি বিনিয়োগকারী আকৃষ্ট করা যেত, কিন্তু তাও হয়নি। কারণ বেশিরভাগ রোড শোতেই যারা উপস্থিত ছিলেন তাদের বেশিরভাগই দেশীয় স্টেক হোল্ডার, ব্যবসায়ী ও অনাবাসী বাংলাদেশি। বিদেশি বিনিয়োগকারীদের উপস্থিতি ছিল একেবারেই কম। এজন্যই রোড শোগুলোকে অনেকেই তালিকাভুক্ত কোম্পানির টাকায় বিএসইসির বিদেশে পিকনিক বলে আখ্যায়িত করেছেন। এমনকি রোড শোর জন্য দেশ নির্বাচনও ছিল এ ধরনের আখ্যা দেওয়ার অন্যতম কারণ।
গেল মাসে আরেকটি রোড শো আয়োজনের পরিকল্পনা থাকলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে তা স্থগিত করা হয়। সেই রোড শোটি হওয়ার কথা ছিল ব্রাজিলে। ব্রাজিলের সঙ্গে আমাদের দেশের মানুষের যোগাযোগ একদিকে খুবই কম, অন্যদিকে আমাদের দেশে ব্রাজিলের উল্লেখযোগ্য তেমন কোনো বিনিয়োগও নেই। এরপরও এই দেশে রোড শো করা পিকনিক আয়োজন ছাড়া আর কিছুই নয়। এই কথা সত্য দক্ষিণ আফ্রিকার বেলায়ও। বিশ্লেষকরা বলছেন, বিদেশি বিনিয়োগকারীদের এখানে বিনিয়োগ না করার প্রধান কারণ হচ্ছে বিনিয়োগযোগ্য কোম্পানির সংখ্যা কম, এখানে সুশাসনের অভাব রয়েছে এবং ঘন ঘন অর্থনৈতিক নীতির পরিবর্তনের কারণে তারা বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয়েছেন। পাশাপাশি ডলারের বিপরীতে টাকার মান কমে যাওয়ায় তারাও ক্ষতিগ্রস্ত হয়েছেন। কিন্তু এর অনেক ক্ষেত্রেই বিএসইসির অবদান রাখার সুযোগ থাকলেও তা করতে পারেনি। তা না করে বিদেশি বিনিয়োগকারীদেরকে শুধু ডাকলেই তারা বিনিয়োগ করতে আসবেন না, হয়েছেও তাই। Bangladesh ব্যাংকের তথ্যে দেখা গেছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জুলাই থেকে মে এই সময়ে নিট পোর্টফোলিও বিনিয়োগ বা বিদেশি বিনিয়োগকারীদের যে শেয়ার বাজারে বিনিয়োগ সেটি প্রায় একশো এগারো মিলিয়ন ডলার কমে গিয়েছে এবং তাদের বিনিয়োগ করার ধারা শিবলি কমিশন দায়িত্ব নেয়ার পর থেকেই শুরু হয়। এদিকে শিবলি কমিশন যখন একের পর এক রোড শো করছে বিদেশে, দেশের শেয়ার বাজারের সূচক অব্যাহতভাবে কমছিল। কিন্তু কমিশন বাজারের সূচক কৃত্রিমভাবে ধরে রাখা ছাড়া বাজারের উন্নয়নে তেমন কোনো ভূমিকাই রাখতে পারেনি। বরং একাধিক বন্ধ হয়ে যাওয়া কোম্পানি অব্যাহতভাবে কারসাজির কারণে দিনের পর দিন লেনদেন ও দাম বৃদ্ধির চূড়ায় উঠেছে। তা নিয়ে কোনো ব্যবস্থাও নেয়নি বিএসইসি, বরং বন্ধ হয়ে যাওয়া আরও কোম্পানিকে ওটিসি মার্কেট থেকে মূল বাজারে নিয়ে আসার সুযোগ করে দিয়েছে। তাই বাজারে সুশাসনের অবনতি ঘটিয়ে বিদেশি বিনিয়োগকারীদেরকে বিনিয়োগের আহ্বান করার এ ধরনের রোড শো আয়োজনকে বাজারের জন্য ক্ষতির কারণ বলেই মনে করছেন বাজার বিশ্লেষকরা। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।